ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হয়তো ভিডিও থাম্বনেল কিংবা টাইটেল দেখে অলরেডি বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কী টপিকে হতে যাচ্ছে। তো মূলত আজকে আমরা কথা বলবো, ইমুতে অনেকে আছি যারা আমরা ডায়মন্ড টপ আপ নিয়ে কাজ করতে চাই, পাশাপাশি অনেকে আছি ব্যান্ড আইডি আনব্যান করতে চাই। এই ফ্যাসিলিটিগুলো আমরা পেতে হলে অবশ্যই আমাদেরকে একজন ইমু এসবিআইপি ইউজার হওয়া লাগবে। ইমু এসবিআইপি ইউজার হলে কী সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটা অনেক উপকৃত হবে আপনাদের। এই ইমু এসবিআইপি নিলে কী সুবিধা কিংবা কী আপনি অসুবিধা পাবেন, কী সুযোগ সুবিধা পাবেন ইমুতে, বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ইমু সম্বন্ধে যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে জয়েন করবেন, পাশাপাশি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে ইমুর সকল ধরনের আপডেট আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো কিছুক্ষণ আগে আমি হইতেছে একটা পনেরো মিনিটে একটা পোস্ট করি, যেটা হইতেছে ইমু আইডি আনব্যানের সাকসেসফুলি। তো এটা হইতেছে অনেকে বলতে পারেন যে এটা কীভাবে সম্ভব, এটা কিন্তু আমি নিজে আনব্যান করি আইডিগুলো। আপনাদের যে কারো আইডি যদি এ ক্লাস ব্যান বাদে যদি অন্য কোনো ব্যান খায় আমাকে দিলে আমি হইতেছে সর্বোচ্চ তিন থেকে চার ঘন্টার ভিতরে আমি আইডিটা আনব্যান করে দিতে পারবো। আর যদি এ ক্লাস ব্যান খায় তাহলে কিন্তু কোনো পক্ষেই সম্ভব না। তো এটা আসলে শুধু স্ক্রিনশটের প্রমাণ না, আমি হয়তো আপনাদেরকে বিস্তারিতই দেখাবো, একদম যেখান থেকে নোটিফিকেশন দিচ্ছে ইমুর থেকে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগে একটা কথা বলি, যারা হয়তো ইমুতে ডায়মন্ড সেলার হিসেবে কাজ করতে চান, আপনারা কম বেশি সবাই জানেন আমি একজন অফিসিয়াল সেলার। সর্বোচ্চ ডিসকাউন্টে সর্বোচ্চ কম দামে গাছ গাড়ি হয়তো রিচার্জ নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। পাশাপাশি আমাদের চ্যানেল গ্রুপ আছে, আপনারা সবাই জানেন। আর আমাদের এই চ্যানেল গ্রুপটা কিন্তু অনলাইনে শো করে, কম বেশি সবাই দেখতে পারবেন। এই যে এটা আমার চ্যানেল গ্রুপ, এই যে এখানে আমার অনার আইডি শো করতেছে, সেলার আইডি, সেটা আমি আপনাদেরকে একটু ভিজিট করে দেখাবো। তো দেখেন আমি কিন্তু চলে আসছি এখানে। তো এখন যদি আমি হচ্ছে আপনাদেরকে একটা আইডিটা ভিজিট করে দেখাই, দেখেন আমি কিন্তু একজন এসবিআইপি ইউজার ফাইভ ইউজার কিন্তু আমি একজন, হ্যাঁ দেখেন আমি কিন্তু একজন এসবিআইপি ফাইভ ইউজার, যে কারো ব্যান্ড আইডি আমি কিন্তু আনব্যান করে দিতে পারি। পাশাপাশি হতেছে অফিসিয়ালি যে ডায়মন্ড সেলার বেসটা, এটাও কিন্তু হতেছে আইডিতে আছে, ঠিক আছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে কাজ করতে পারেন ডায়মন্ড সেলিং নিয়ে। দেখেন এখানে যে অফিসিয়ালি বেসটা, সেলার বেসটা, এটাও কিন্তু আমাদের কাছে আছে, এটা কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন। এই দেখেন অফিসিয়ালি সেলার বেস, এটা কিন্তু সবার আইডিতে মূলত থাকে না, যারা অফিসিয়ালি সেলার তাদের আইডিতে শুধু থাকে। আপনারা চাইলে বেঞ্চ নিতে পারবেন আমাদের কাছ থেকে, গাছ গাড়ি নিতে পারবেন, কিংবা কাস্টমার আমাদেরকে ধরায় দিয়ে আপনিও ভালো একটা আর্নিং করতে পারবেন মাস শেষে। যাই হোক, এবার আসা যাক ব্যান্ড আইডিটা কীভাবে আমরা আনব্যান করি। ব্যান্ড আইডির ক্ষেত্রে হইতেছে আপনারা শুধু নাম্বার দিবেন, যদি এ ক্লাস ব্যান্ড বা অন্য কোনো ব্যান্ড থাকে আমি অবশ্যই আপনাদেরকে আনব্যান করে দিব। তো সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই যে আমাদেরকে নোটিফিকেশন দেয় কোথায়, তো এই দেখেন এখানে কিন্তু আমাকে নোটিফিকেশন দিছে হইতেছে এগারোটা দশে, ঠিক আছে, যে এই আইডিটা আনব্যান হয়ে গেছে। তো তারপর আমি হইতেছে ওনাকে ফোন দিছি, তো ফোন দেওয়ার পর ওনাকে আমি জিজ্ঞেস করছি আইডিটা কি আনব্যান হয়েছে কিনা, তো উনিও কিন্তু অ্যান্সার দিছে হ্যাঁ আইডিটা আনব্যান হয়েছে। তো ওনার অ্যান্সারটা আমরা একটু দেখবো, ঠিক আছে। তো আমি কিন্তু ডাইরেক্ট ওনাকে কল দিছিলাম, তো কল দেওয়ার পর উনি তো অ্যান্সার দিছে যে ওনার আইডিটাও আনব্যান হয়েছে।
তো এমন মানে ধন্যবাদ লিখছিল আর কি, উনি একজন আমার সাব সেলার হিসেবে কাজ করে। তো আপনারাও চাইলে কাজগুলো করতে পারেন আমাদের সাথে। এই দেখেন, হ্যাঁ, ওনার আইডিটা আনবেন হয়ে গেছে। তো যাক, এভাবে আপনারা যারা কাজ করতে চান, আইডি আনবেন, হইতেছে রিচার্জ নিয়ে, ডায়মন্ড নিয়ে, বিভিন্ন ধরনের প্রজেক্ট নিয়ে ইমুতে কাজ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যাদের ব্যান্ড আইডি তারা চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আইডিগুলো আনবেন করে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।